আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বেগুন পোড়া রেসিপি। বেগুন পোড়া তো অনেকেই অনেকভাবে খেয়ে দেখেছো, তো আজকে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাই কিন্তু খেতে অসাধারণ লাগে। এই শীতে বেগুন পোড়া খাবো না তা তো হয় না। শীতের রাতে কিন্তু বেগুন পোড়ার রেসিপিটা খুবই ভালো লাগে, আর বেগুন পোড়ার সুগন্ধ তো দারুণই, আর তার সঙ্গে যদি হয় রসুন পোড়া তো একেবারেই জমে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো দেখে নাও, আমি কিন্তু চাকু দিয়ে প্রথমে দুভাগ করে দেখো বেগুনটাকে কেটে নিলাম। তারপরে এখানে আমি কিছু রসুন ভরে দেব। বেশ কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি এভাবে, তাতে করে আমার বেগুনটাও সুন্দরভাবে পুড়বে আর রসুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে যাবে। আর রসুনগুলো যখন পুড়বে না তখন খুব সুন্দর মাশাআল্লাহ এত সুন্দর একটা ফ্লেভার আছে, দারুণই লাগে খেতে। তো দেখো আমি সবগুলো কিন্তু ভরে দিয়েছি, এখানে কিন্তু আমি অনেকগুলোই রসুন দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা টমেটো নিয়েছি। তো এই টমেটোর মাঝখানটাকে দেখো একটুখানি আমি চাকুর সাহায্যে কেটে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আরও একটা রসুন। তোমরা চাইলে কিন্তু এখানে এভাবে কিন্তু দু চারটে রসুন দিয়েই দিতে পারো। তো তারপরে দেখো আমি কি করি, এটাকে আমি এবারে গ্যাসের চুলোয় পুড়িয়ে নেব। এখানে আমি গ্যাস কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এবারে আমি বেগুনটাকে পুড়িয়ে নেব। তো বেগুন পোড়ার কথা একটা তোমাদের আমি বলে রাখি, বেগুন কিন্তু কখনোই লো ফ্লেমে পোড়াবে না, তাতে করে বেগুনের মধ্যে একটা গন্ধ ঢুকে যায় আর খেতে কিন্তু ভীষণ খারাপ লাগে। তাই সব সময় চেষ্টা করবে এটাকে হাই ফ্লেমে পুড়িয়ে নিতে। আর বেগুনের সব সময় গোড়ার অংশটা আগে পোড়াবে, তারপর দেখবে অটোমেটিক কিন্তু সামনেটা পুড়েই গেছে। তো দেখো এখন আমি সুন্দরভাবে বেগুনগুলোকে পুড়িয়ে নিচ্ছি। আর একই সঙ্গে পাশে কিন্তু আমি টমেটোটাকেও দিয়ে দিচ্ছি, টমেটোটাকেও কিন্তু সুন্দরভাবে পুড়িয়ে নেব। তো বেগুনটা কিন্তু সুন্দরভাবে পুড়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পুড়েছে। রসুনগুলোও কিন্তু দেখো পুড়ে গেছে। এবারে আমি বেগুনটাকে তুলে নেব আর টমেটোটাকে ভালোভাবে পুড়িয়ে নেব। তো টমেটো কিন্তু পোড়ানো হয়ে গেছে, সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কার সুগন্ধ কিন্তু দারুণই লাগে। তো দেখো শুকনো লঙ্কা দুটো কিন্তু আমি একেবারে খুব সুন্দর করে পুড়িয়ে নিলাম।
তো এই যে বেগুন পোড়াটাকে আমি সুন্দরভাবে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এই বেগুন পোড়ার খোসাটা ছাড়ানোর পর অনেকেই আছে বেগুনটাকে জল দিয়ে ধুয়ে ফেলে, এটা কিন্তু কখনোই করবে না। এটা কিন্তু একেবারেই করা উচিত নয়। কারণ হচ্ছে বেগুনের মধ্যে যখনই তুমি জল দিয়ে দেবে তখনই কিন্তু টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে, পোড়ার ফ্লেভারটা কিন্তু একদমই থাকবে না। তাই আমি দেখো জল না দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পুরো বেগুনটাকে ছাড়িয়ে নেব। এখানে কিন্তু আমি জল দিয়ে এটাকে একটুও ধোবো না। তো বেগুনটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আর বেগুনের মধ্যে দেখো রসুনগুলোকে এখন আমি বার করে নেব। রসুনগুলোকে কিন্তু বার করে নিলাম। তারপর কিন্তু বেগুনটাকে আমি চাকুর সাহায্যে একটু একটু করে কেটে নেব। এটা যদি পুরোটা গোটা থাকে আর আমি সেই সময় এটাকে চটকাই তাহলে একদমই ভালো হয় না। এর বেগুনের মধ্যে যে গোটা গোটা শীতটা থাকে সেটা খুবই খারাপ লাগে। তাই আমি বেগুনগুলোকে সবসময় পোড়ানোর পর এভাবেই কিন্তু চাকুর সাহায্যে কেটে দিই, তাহলে করে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো দেখো আমি কিন্তু পুরো বেগুনটাকে কেটে নিলাম। বেগুনটা দেখতেই পাচ্ছ কতটা চকচকে, কতটা সুন্দর। এবারে আমি রসুনগুলোকে কিন্তু পরিষ্কার করে নেব। এটার আমি খোসাটাকে ফেলে দেব আর রসুনটাকে নিয়ে নেব। এবারে আমি টমেটোটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছ টমেটোর খোসাগুলো কিন্তু এমনিতেই ছেড়ে আসছে। টমেটোটা কিন্তু ছাড়ানোর পর ধোয়ার কোনো দরকার নেই, তাতে করে স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এখানে আমি কিন্তু সব কিছুই আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু পুড়িয়ে ফেলেছি। এটাকেও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেব। এখানে আমি রসুনের ওপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তারপর কিন্তু এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে নেব। তো রসুনটাকে আর লঙ্কাটাকে আর লবণটাকে সুন্দরভাবে হাত দিয়ে কচলিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে তোমরা দেখতেই পাচ্ছ আমি ঠিক কিভাবে কেটেছি। পেঁয়াজগুলোকে কিন্তু আমি একেবারে লম্বা লম্বা করে কেটে নিই। পেঁয়াজগুলো লম্বা বলতে এভাবেই কিন্তু কাটতে হবে। দেখতে পাচ্ছ আমি ঠিক কিভাবে কেটেছি, এভাবে কিন্তু পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। তাতে করে পেঁয়াজগুলো কিন্তু মুখের মধ্যে পড়ে আর বেশ খেতে ভালো লাগে। এবার আমি এটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচা সরিষার তেল। এখানে কিন্তু কাঁচা সরিষার তেল এক চামচা দিয়ে দিলাম।
সবগুলো যখন একেবারে মিশে যাবে তেল, লঙ্কা, পেঁয়াজ, তখন কিন্তু তার ফ্লেভারটা অনেকটাই সুন্দর হয়, খেতে কিন্তু দারুণই লাগে। এগুলো সব আমি মেখে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব এখানে সবশেষে ধনে পাতা কুচি। তো সবগুলো উপকরণ দিয়ে আমি এখন সুন্দরভাবে পেঁয়াজটাকে মেখে নেব। দেখেই কিন্তু জাস্ট জিভে জল চলে আসছে, এতটাই লোভনীয় লাগছে দেখে। এবারে আমি টমেটোটাকে সুন্দরভাবে কেলে নিচ্ছি। তো টমেটোটা কিন্তু সুন্দরভাবে আমার কালা হয়ে গেছে। তারপর এখানে আমি বেগুনটাকেও কিন্তু হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। বেগুনটা কিন্তু আগে থেকেই আমার ছোট ছোট করে কাটা আছে, তার জন্য বেশি চটকানোর কিন্তু দরকার নেই। এবারে আমি সব উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। তো দেখো, আমি সব উপকরণগুলোকে কিন্তু একসঙ্গে মিশিয়ে নিলাম। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর শীতের সময় অবশ্যই এভাবে একদিন বেগুন পোড়া খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।